আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই ভিডিওটি কিসের উপর হতে চলেছে। আপনারা যারা ঘরে বসে আছেন বেকার, অথবা আপনি ছাত্রছাত্রী অথবা গৃহিণী, আপনি যেই হোক না কেন, আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে আপনি ঘরে বসেই সহজে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন, তাও বিনা ইনভেস্টে। এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কাজটি শিখে নিন।
আইপিওয়েবে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে এই যে সার্চ বার আছে এখানে আপনাদের আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি কপি করে পেস্ট করে দেবেন। আমি এখান থেকে কপি করে পেস্ট করে দিচ্ছি, আপনারা এভাবে পেস্ট করে দিয়ে তারপরে এখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে অ্যাডভাইস টিচার ও পারফর্মার দুটা অপশন আছে। আপনারা যেহেতু আর্ন করতে চান এখানে পারফর্মারে ক্লিক করবেন। পারফর্মারে ক্লিক করার পরে এখানে নিচের দিকে একটি স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পরে এখানে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করবেন। এখানে একটা ইউজার নেম নিতে হবে। তা আমি আমার ইউজার নেমটা যেখানে একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনারা একটা ইউজার নেম দেবেন। আমি আমার নামে থাকা ইউজার নেমটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ইউজার নেমটা দেবেন। দেওয়ার পর এখানে একটা ভ্যালিড ইমেল, যে ইমেলটি আপনাদের ইসে সেট করা আছে সেই ইমেলটি এখানে দেবেন। তা আমি এখান থেকে আমি একটা ভ্যালিড ইমেল দিচ্ছি, আপনারা এখান থেকে একটা ইমেল দিয়ে দেবেন। ইমেল দেওয়ার পরে এখানে ইমেলটা পেস্ট করে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি আপাতত এই পাসওয়ার্ডটাই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার ফেক ই আইডি সেহেতু আমি পাসওয়ার্ডটা এটাই দিচ্ছি। আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড এখানে দেবেন। আমি এখান থেকে এই একই সেম ব্রাউজার ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনারা এখানে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তারপরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট করলে আপনাদেরকে বলবে যে অ্যাক্টিভ করতে বলবে, এই এটাকে অ্যাক্টিভ করতে বলবে। তা আপনারা অ্যাক্টিভ করার জন্য কি একটা বলবেন যে ওদেরকে একটা ইমেল পাঠাতে, এটা স্প্যামও যেতে পারে। আমি দেখি আমার এটা কোথায় আসছে। আমি সেজন্য আমার ইসে থাকা ব্রাউজারে থাকা আমার জিমেলে জিমেলে চলে যাব। জিমেলে চলে যাওয়ার পরে আমি জিমেলে যাই, জিমেলে যাওয়ার পরে এখানে দেখেন IPWeb থেকে একটা ই আসছে। তাই এখান থেকে আমি I activation কোডটাকে ওপেন করে দেবো। দেওয়ার পরে আমি আমার ক্রোম ব্রাউজারে সিলেক্ট করে দেবো। এখান থেকে আপনারা এই যে অ্যাক্টিভেশন, এই অ্যাক্টিভেশন কোড করে দেবেন। তার আগে এখানে যে আমি সম্মতি দিয়েছি এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা আইপিটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আপনারা এটার এটা সেটিং করে নেবেন। সেজন্য আপনারা চলে যাবেন আপনাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাবেন। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং আছে, সম্পূর্ণটা ভিডিও দেখবেন। এখানে যে সেক্সটা, এখানে আপনি যদি পুরুষ হন মেল দেবেন, আর মহিলা হলে ফিমেল দেবেন। তা আমি মেল দিলাম। এখানে বয়সটা আপনারা আপনাদের বার্থডেটা বসাই দেবেন। বার্থডে এখানে এজ হিসাবে দেন। আপনি যদি ধরেন আপনার বয়স হচ্ছে গুলো পঁচিশ বছর, আমি দিয়ে দিলাম পঁচিশ বছর। তারপরে এখানে সব ঠিক রাখবেন। এ জায়গায় এসে নিয়ে পাসওয়ার্ডটাও ঠিক রাখবেন, ডলার এগুলো সব ঠিক রাখবেন। রাখার পরে এই যে ইউএস ডলার, এখানে এসে আপনারা রুবেল, রাশিয়ান রুবেল করে দেবেন, কারণ রাশিয়ান রুবেলের এখন একটু দাম বেশি। তারপরে এখানে এখানে এটা টিলি ক্লিক মার্ক করে দেবেন। এখানে একটা ছবি দিতে পারেন, না দিতে পারেন। তারপরে এখানে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে আপনারা এখন টাকা তোলার জন্য যে কাজটা করবেন সেটা হলো আপনাদের পেমেন্টটা পেমেন্ট এটা আপনাদের অ্যাড করতে পারে, পেমেন্ট নাম্বারটা আপনার অ্যাড করতে হবে। যেহেতু আমি পেইয়ার দিয়ে তুলবো, আমি পেইয়ারের একটা অ্যাকাউন্ট নাম্বার আমি এখানে যোগ করব। সেজন্য পেইয়ারের আমি এখান থেকে আমার ইসে রাখা পেইয়ার অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বারটা আমি নিয়ে আসলাম, কপি করে নিয়ে আসলাম। আপনারা যদি পেইয়ার অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি পরবর্তীতে পেইয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তার একটি ভিডিও দেব, সেখান থেকে আপনারা পেইয়ার অ্যাকাউন্টটা কি করে নেবেন। আমি এখানে পেইয়ার নাম্বারটা এখানে পেস্ট করলাম। করার পরে এখানে নিচে দেখবেন যে একটা পাসওয়ার্ড চাচ্ছে, সেভ করার আগে একটা পাসওয়ার্ড চাচ্ছে। তা আমরা এখানে আগে সেভ করে দেখি সেভ নাই কিনা। এই যে পাসওয়ার্ড দিতে বলতেছে, তা পাসওয়ার্ড আমরা দিয়ে দেব। যে পাসওয়ার্ড আমরা এখানে ই করছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে সেভ করে দেব। পাসওয়ার্ডটা ভুল হয়েছিল, আমাদের পাসওয়ার্ডটা আমরা ওই যে ইটা দিছিলাম ওটাই পাসওয়ার্ড। যাই হোক, এখানে পাসওয়ার্ডটা দিলে সেভ হয়ে যাবে।
অ্যাকাউন্ট ক্রিয়েট তো করে ফেললেন, এখন এখানে আপনারা কি কি কাজ করবেন? যে কাজগুলো করবেন সেগুলো হলো আপনারা ওয়েবসাইটে ব্রাউজ করবেন, ইউটিউবের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তারপরে হলো আপনারা এখানে সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্কডইনে গিয়ে ফলো করবেন, কানেক্ট করবেন, লাইক করবেন, রিপোস্ট করবেন, টুইটারে রিপোস্ট করবেন, লাইক করবেন, জয়েন করবেন, তারপরে স্ন্যাপচ্যাটে এখানে কাজ আছে সেখানে জয়েন হবেন গ্রুপে। এই ধরনের ছোট ছোট কাজ এখান থেকে করতে পারবেন অনায়াসে এবং খুব দ্রুত এখান থেকে আর্ন করতে পারবেন।
আইপিওয়েবে কাজ করার জন্য কিছু অ্যাপস আপনার মোবাইলে ইনস্টল করে লগ ইন করা থাকতে হবে। তা প্রথমত লিঙ্কডইন থাকতে হবে, স্ন্যাপচ্যাট থাকতে হবে, ফেসবুক থাকতে হবে, ইউটিউব থাকতে হবে, টুইটার থাকতে হবে, ইনস্টাগ্রাম থাকতে হবে। এই সকল অ্যাপস তো থাকবেই, সাথে ইউটিউব নামে আরও একটি অ্যাপস আপনাদেরকে ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করতে হবে। এগুলো আপনার ফোনে ডাউনলোড করে লগ ইন করে রাখবেন।
কাজ করার জন্য আমরা আইপিওয়েবের যে মূল ড্যাশবোর্ড ওখানে চলে আসলাম এবং এখানে আর্ন থ্রো সার্ফিং এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা যে কাজটি আসছে এখানে দেখেন নিচের বক্সে লেখা আছে, এটা একটা ব্রাউজ করতে বলছে, ওয়েবসাইট ব্রাউজ। আমরা এখানে একটা টাইম কাউন্টার উঠছে, এই টাইম কাউন্টার শেষ হলে যে চিত্র আছে সেই চিত্রটা দেখেন সঠিক চিত্রটা আমরা সিলেক্ট করে দেবো। তারপরে যে কাজটি আসবে সেই কাজটি আমরা আসলে একটা লিঙ্কডইনের কাজ ফলো করতে বলতেছে, আমরা এখানে ফলো করে একটা স্ক্রিনশট নেব এবং স্ক্রিনশটটা আমরা কি করব যে এখানে আপলোড করে দেবো, ফাইল আপলোড করে দেবো। ফাইল আপলোড করে আমরা টিকমার্ক করে দেব। তারপরে একটা লিঙ্কডইনের কাজ আসছে, লাইক করার কাজ। আমরা এখান থেকে লিঙ্কডইনে যাব এবং লাইক করব, একটা স্ক্রিনশট নেব, আবার পুনরায় সেখানে আপলোড করে দেব। মূলত কাজগুলো খুব সহজ, এভাবে আপনারা কাজ করতে থাকবেন। এই যে এখানে একটা কানেক্টে আসছে, আমরা কানেক্ট করব, মোর অপশনে যে কানেক্ট করব এবং একটা স্ক্রিনশট নেব এবং একইভাবে সেখানে আপলোড করে দেব। কাজগুলো কিন্তু খুব দ্রুতই হবে এবং আপনারা ঘন্টা দুই কাজ করলে, মনোযোগ সহকারে কাজ করলে আমরা এখান থেকে ভালো একটা আর্ন করবে। এই যে একটা যে ইনস্টাগ্রামের বা টুইটারের কাজটাও আসছে, ফলো করতে বলছিলাম, আমরা ফলো করে একইভাবে আমরা আপলোড করে দেব। কাজগুলো খুব সহজ, এজন্য কোনো প্রশিক্ষণের বা অভিজ্ঞতা।
প্রয়োজন নেই। কাজটি যারা শিখতে চাচ্ছেন, করতে চাচ্ছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আরও ভালো করে শিখিয়ে দেব। এখন আমরা যে IPWeb থেকে কিভাবে পেমেন্ট নেব তা দেখব। তা দেখার জন্য আমরা আইপিওয়েবের ড্যাশবোর্ডে চলে যাব। এ অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনাকে পেমেন্ট দেয় না, কিন্তু আইপিওয়েবে যে পেমেন্ট দেয় তার আসলে দেখুন আমি প্রায় এক হাজার একত্রিশ রাবের মতো কাজ করেছি এবং পেমেন্ট নিয়েছি। আজকে আমি একশো পাঁচ দশমিক তিন সাত রাব হলো আমি পেমেন্ট নেব, সেটার উইথড্র প্রুফটা আমি দেখাচ্ছি। সেজন্য উইথড্র ফান্ডে আমি ক্লিক করে উইথড্র ফান্ডে ক্লিক করবো এবং এখানে দেখেন আমি যে আগে কাজ করে যে এখান থেকে রাব নিচ্ছি সেগুলো এখানে স্টোরি আছে, আপনারা এখান থেকে দেখে প্রুফ নিতে পারেন। এখানে প্রুফ নেওয়ার জন্য আমরা আসলে যে পেয়ার ওয়ালেট রুবেল এটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা একশো পাঁচ দশমিক তিন সাত একটা রাউন্ড ফিগার লিখে দেব। রাউন্ড ফিগার লিখে দিলে এখানে কিছু ভ্যাট, কিছুটা ভ্যাট কেটে দেবে, ফি কেটে নেবে, তাদের সার্ভিস ফিটা কেটে নেবে, অর্থাৎ প্রায় পাঁচ রাবের মতো তারা কেটে নেবে, বাদ বাকিটা আমার পেয়ার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তাই এটা আমি লেখার পরে একশো পাঁচ দশমিক তিন সাত লেখার পরে এখানে ট্রান্সফার করে দেবো। ট্রান্সফার করলেই আমাদের মোটামুটি কাজ শেষ এখানে। তা আমি এখানে ট্রান্সফার করে দিচ্ছি, আপনারা এখানে সুন্দরভাবে চেক করে ট্রান্সফার করে দেবেন যাতে আপনাদের ভুলভাল না হয় এবং পেয়ার অ্যাকাউন্টে এটাকে সঠিকভাবে জমা দেয়। আমি করার পরে এখানে দেখুন যে আমি ট্রান্সফারে ক্লিক করতেছি। এখন ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে। এটা নিচে শো করবে কিছুক্ষণের ভিতরে। দেখুন যে এটা নিচে শো করতেছে, এই যে এই যে সবচেয়ে উপরেরটা, এই যে এখন দুই তিন ঘন্টার ভিতরে এটা আমার পেয়ার অ্যাকাউন্টে চলে যাবে। আমার অ্যাকাউন্টে দেখুন এখন জিরো জিরো ব্যালেন্স শো করতেছে, কোনো টাকা নাই, কোনো লাভ নাই। দর্শক বন্ধু, ভিডিওটি যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন।